হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকের রেসিপিটা আমি রান্না করছি পটল এবং চিকেন কিমা দিয়ে।
গরম ভাত।
ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই খুবই ভালো লাগবে। তো আজকে আমি কিভাবে এই আইটেমটি রান্না করছি তাই এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা কিভাবে তৈরি করছি আজকের এই পটল এবং চিকেন ভাপার রেসিপিটি।
আজকে
রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি 5টা পটল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিকেন কিমা, অন্য একটা প্লেটে রয়েছে পেঁয়াজ বাটা রয়েছে, রসুন বাটা, আদা বাটা আর কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। এই অল্প উপকরণে আজকের এই রেসিপিটি আমি রান্না করব। তো চলুন কিভাবে করছি সেটা একটু দেখাচ্ছি। প্রথমত আমি পটলগুলো চেষে তারপর একটু ভিতরে যেই পুরটা রয়েছে সেটা একটু চামচের সাহায্যে আমি বের করে নেব। এই যে খুব অল্প সময়ের মধ্যে আমি একটু দেখিয়ে দিলাম। এটার চেষে তারপর ভিতর থেকে আমি ভিতরের অংশটা বের করে নিয়েছি। বের করার অংশটা থেকে যে বিচিগুলো রয়েছে বিচিগুলো আলাদা করে তারপর বাকি অংশটা নিয়ে নিয়েছি। এটা পুর হিসেবে আমি অ্যাড করব। তো এই পটলের ভিতরে যে অংশটা রয়েছে এটার মধ্যে আমি চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি আর বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ আর অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়া। আজকের এই পটল এবং চিকেনের ভাপা রেসিপিটা আমি ভুনা করব। তো এই আইটেমটি ভুনা করতে খুব বেশি একটা সময় লাগবে না, জাস্ট একটু ধৈর্যের ব্যাপার। তো সবগুলো আমি একসাথে মাখিয়ে নিয়েছি। এটা পটলের পুর হিসেবে আমি অ্যাড করব। তো এই যে পটলের ভিতরে আমি এগুলো সবগুলো পটলের মধ্যে এই চিকেন কিমাটা আমি ভরে নিয়েছি।
এখন
এখন পটলগুলো আমি ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখুন কত সুন্দর নীল আকাশে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। এমন সুন্দর দৃশ্য দেখে কার না ভালো লাগে। তাই শেয়ার করলাম আপনাদের সাথে ভালো লাগার মুহূর্ত। চিকেন এবং পটলগুলো খুব সুন্দর করে আমি ভাপে দিয়ে নেব। ভাপে দিয়ে নিলে হবে কি, চিকেনটা খুব ভালোভাবে পটলের মধ্যে সেট হয়ে যাবে। আর এটা যদি ভাজি করতে হয়, মানে তেল দিয়ে করা লাগে, তাহলে দেখা গেছে যে চিকেনটা খুব বেশি একটা ভিতরে ভালো থাকবে না, একটু ছিটে ছিটে আসবে। যে কারণে আমি এটা ভাপে দিয়ে নিচ্ছি। ভাপটা বেশি একটা সময় নিচ্ছি না, এখানে 1 থেকে 2 মিনিটের মতো একটু চুলার হিটটা হাই হিটে রেখে তারপর চিকেন এবং পটলটা আমি ভাপে দিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে চিকেনের পটলের ভিতরে চিকেনটা সেট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপির দ্বিতীয় পর্বটা আমার শেষ হয়ে গেছে। তৃতীয় পর্বের রান্নাটা এখন বসাবো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি নীল আকাশে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। তো তৃতীয় পর্যায়ে রান্নাটা বসানোর জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে গরম তেলের মধ্যে ভাপে দেওয়া চিকেন এবং পটলটা দিয়ে দিচ্ছি। যেহেতু ভাপে দেওয়া পটল এবং চিকেন কিমাটা ভুনা করব, সেই কারণে আমি এটা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি একটা ভেজে নেব না, কড়া করে জাস্ট অল্প একটু 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তো ভাজা আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভাপে দেওয়া পটল এবং চিকেন কিমাটা ভেজে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা রয়েছে এই একই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নেব। কড়া করে ভেজে নিলে তারপর এটাতে একে একে মশলা অ্যাড করে দেব। তো আমার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেছে, একটু বাদামি কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে। যেহেতু পটলের এবং পটলের পরিমাণটা কম, 5টা পটল দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এই অল্প মশলাই আজকের এই পটল এবং চিকেন ভাপার রেসিপিটি আমি কমপ্লিট করব।
মাঝে
মাঝে মধ্যে একটু ভিন্ন স্বাদের আইটেম খেতে সবারই কম বেশি অনেক ভালো লাগে। তো আজকের আইটেমটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ভাপে দেয়া পটল এবং চিকেন কিমাটা পেঁয়াজের এবং মশলার সাথে মেশানোর পরপরই আমি অ্যাড করে দিলাম এখন জল। জলটা দিয়ে তারপর আমি খুব ভালো করে এটা একটু রান্না করে নেব। জলটা একটু শুকিয়ে নেব, যেহেতু একটু ভোনা ভোনা করব। কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন কুচি অ্যাড করে দিলাম। তো ঢাকনি দিয়ে ঢেকে রাখছি এটা হওয়ার আগ পর্যন্ত। আমি বেশ কিছুক্ষণ এটা রান্না করে নিয়েছি। এই যে জলটা মোটামুটিভাবে একটু শুকিয়ে এসেছে। আজকের রেসিপিটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। লোভনীয় আজকের এই পটল এবং চিকেন কিমার ভাপা রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপির এই তৈরির ভিডিওটির সাথে থাকার জন্য। গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
পটল
সবজিটি আমার কাছে খুবই ভালো লাগে, তাই একটু ভিন্ন স্বাদের আইটেমটা আমি রান্না করেছি। আর যারা এই পটল আইটেমটা, পটল সবজিটা পছন্দ করেন, এই আইটেমটা একবার রান্না করে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। তো আজকের এই পটলের রেসিপিটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। একটু জাস্ট ডেকোরেশন করে নিচ্ছি, গাজর দিচ্ছি। গাজর একটু ছোট ছোট পাপড়ি করে নিয়েছি, সাথে একটু লাল কাঁচামরিচটা আমি একটু ফালি করে নিয়েছি ওপরে দেওয়ার জন্য। তো এই সিম্পল রান্নাটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই এটা খুবই সুস্বাদু একটা আইটেম হয়েছে। চিকেন এবং অল্প ঝালে আজকের এই রেসিপিটি আমি রান্না করেছি। তো এই যে দেখুন, আমি গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি এবং এটার ভিতরে কতটা সুন্দর জুসি এবং ইয়ামি হয়েছে।
আমি একটু কেটে দেখাচ্ছি এটার পটলের ভিতরে চিকেন পুরটা কেমন হয়েছে। দেখুন এই যে কতটা সুন্দর দেখাচ্ছে এবং ইয়ামি দেখাচ্ছে। যারা আসলে একটু ঝাল খেতে পছন্দ করেন না, খুব কম ঝালে আইটেমগুলো খেতে চান, তারা এই আইটেমটা বেছে নিতে পারেন। আজকের এই আইটেমটা কিন্তু আমি খুবই অল্প ঝালে আমি তৈরি করেছি। তো গরম ভাতের সাথে এই আইটেমটি খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর Popys World-এর সাথেই থাকুন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এখন ঠান্ডার প্রবণতাটা একটু বেশি দেখাচ্ছে, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, সবাই একটু সাবধানে থাকবেন। আমার নিজেরও অনেক ঠান্ডা লেগেছে, যে কারণে টোনটা তেমন ভালো যাচ্ছে না। তো
আজকের রেসিপিটি দুপুরের লাঞ্চ আইটেমের মধ্যে রাখা যায়। যারা পটল খেতে খুব পছন্দ করেন আর যারা পছন্দ করেন না তারাও এই আইটেমটি রাখতে পারেন, কারণ চিকেনের স্বাদে পটলটাকে আরও
সুস্বাদু করে তোলে। তো যারা একটু ঝাল খেতে পছন্দ করেন আর কি, তারা কাঁচামরিচ অ্যাড করে নিতে পারেন। কাঁচামরিচের ঝালে খেতে এই আইটেমটিও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।